Welcome to my channel B D Sadia cooking studio. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ জনপ্রিয় খাবার, সবারই খুব পছন্দের খাবার, আর এটা হচ্ছে হোটেল স্টাইলে চিকেন jhal fry. আমরা অনেকেই এটি হোটেলে গিয়ে খেয়েছি এবং আমরা অনেকেই এটা এখনও ট্রাই করিনি। তাহলে আমরা যারা এখনও এটা ট্রাই করিনি তারা নিশ্চয়ই এই ভিডিওটি দেখে এটি বাসায় বানাতে পারেন, খেতে পারেন। তাহলে চলুন দেখে নিই। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তেল দিয়েছি। তেলটা আমি এক কাপ দিয়েছি। এই রান্নাটাতে সাধারণত তেলটা একটু বেশি দেওয়া হয়। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে তিন টুকরো দারচিনি আর তিনটা এলাচ আর মাঝখান থেকে ছিঁড়ে তিনটা তেজপাতা দিয়েছি। এখন আমি এটাকে একটু ভেজে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে এক চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচ কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন এক চামচ আদা পেস্ট আর এক চামচ রসুন পেস্ট দিয়ে দেব। দিয়ে আমি এটাকে একটু নেড়ে দিব। আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে যেন আদা রসুনের থেকে কোনো কাঁচা গন্ধ না আসে। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভাজবো, একটু নরম হওয়া পর্যন্ত ভাজবো পেঁয়াজটাকে। আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া আর দুই চামচ মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। মরিচটা একটু বেশি দিয়েছি কারণ এই রান্নাটাতে মরিচটা একটু বেশি ব্যবহার করা হয়। এখন আমি এটাকে একটু নেড়ে দুই চামচের মতো পানি দিয়ে দেব যেন আমার মশলাটা পুড়ে না যায়। দুই চামচ পানি দিয়ে দিয়েছি। এখন আমি এই মশলাগুলোকে পাঁচ মিনিট কষাবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দুই চামচের মতো পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটাটা দিয়েছি। আর এখানে আমি চার টেবিল চামচের মতো বাদাম বাটা দিয়েছি আর আধা চামচ জয়ফল জয়ত্রী বাটা। এগুলোকে আমি একটু নেড়ে মিশিয়ে দিব।
সাধারণত হোটেলে ঝাল চিকেনটার মধ্যে বাদাম বাটা দেয়। আপনাদের যাদের বাদামে অ্যালার্জি আছে তারা বাদামটা স্কিপ করতে পারেন। আর পোস্তটা দিয়েছি, তরকারিটা একটু ঘন হবে এবং তরকারির টেস্টটাও বেড়ে যাবে। হোটেলে সাধারণত পোস্ত বাটাটা দেয় না, ওরা ওখানে পাউরুটিকে পানির সাথে গুলে অথবা পেঁপেকে সেদ্ধ করে গুলে দেয় যেন তরকারিটা ঘন হয়। আমরা ঘরে করছি, তাই আমরা ওই ধরনের কিছু করব না। এখন আমি এই মশলাগুলোকে দুই মিনিট কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে এবং দেখেন কালারটাও কত সুন্দর হয়েছে। এখানে আমি এখন লবণ দিয়ে দেব। লবণ আপনারা স্বাদ অনুসারে দেবেন। আমি দুই চামচ লবণ দিচ্ছি। আর আমরা এখানে এখন দুই চামচ টক দই দিয়ে দেব। টক দইটা দিয়ে এই পর্যায়ে এটাকে আরও ভালো করে কষাতে হবে যেন কোনো মশলারই কাঁচা গন্ধটা যেন না আসে এবং টক দইটাও যেন তরকারির সাথে খুব ভালো করে মিশে যায়। আমরা এখন এটাকে চার মিনিট কষাবো, দেন ফিরে আসবো। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে এবং কালারটাও কত সুন্দর হয়েছে। এখন আমি এখানে আমার কেটে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দেব। আমি এখানে হাফ কেজি চিকেন ব্যবহার করেছি। চিকেনের পিসগুলো আমি বেশি বড়ও করিনি, আবার বেশি ছোটও করিনি। এখন আমি এটাকে আরও কষাবো। এখানে আমি কোনো পানি অ্যাড করব না এবং এই পর্যায়ে চুলাটাকে রাখবো মিডিয়াম টু হাই। আপনারা হয়তোবা ভাবছেন যে আমি শুধু কষাচ্ছি, মশলা দিচ্ছি একটা, আবার কষাচ্ছি, আবার মশলা দিচ্ছি, আবার কষাচ্ছি। এই চিকেনটা সাধারণত কষানোর উপরেই সম্পূর্ণ চিকেনটা হয়ে যায়। এখানে আলাদা করে কোনো পানি দেওয়ার প্রয়োজন হয় না এবং কষাতেই এই চিকেনটা হয়ে যাবে এবং তখন এটা খেতেও অনেক সুস্বাদু হবে। এখন আমি এখানে তিনটে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা কিন্তু আমি মাঝখান দিয়ে কেটে দিইনি, সম্পূর্ণ আস্তা দিয়েছি। এতে করে কাঁচামরিচের ঝালটা তরকারিতে আর ছড়াবে না। এখন আমরা এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি এটাকে ঢেকে দিয়েছি। এখন চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, দেন আমরা ফিরে আসব। আবার আমি চিকেনটাকে নেড়ে দেব। চিকেনটাকে একটু পরপর নেড়ে নেড়ে দিতে হবে, কারণ হচ্ছে এখানে তো আমি কোনো পানি ব্যবহার করিনি, সেক্ষেত্রে মশলাগুলোর জন্য চিকেনটা নিচে লেগে যেতে পারে। এজন্য একটু পরপর চিকেনটাকে ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে যেন চিকেনটা নিচে লেগে না যায়। আবার আমি এটা ঢেকে দিচ্ছি।
ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার মাংসটা সিদ্ধ হয়ে এসছে, আর দেখেন তেলটা উপরে ভেসে উঠেছে। সম্পূর্ণ মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। আর দেখেন এটা কিন্তু ঝোল ঝোলও নেই, আবার একদম যে শুকিয়ে গেছে বা মাখা মাখা সেরকম না, একদম মাখা মাখা ও হয়নি। দেখেন আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন, যখন রান্না করবেন তখন দেখলেই বুঝতে পারবেন যে তরকারিটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন এখানে এক চা চামচ চিনি দেব। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন, তবে হোটেল স্টাইলের মুরগির মাংস রান্নাতে চিনিটা সাধারণত ব্যবহার করা হয়। এখন আমি চুলাটাকে একদম কমিয়ে দেব এবং এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব, যেন চিনিটা সম্পূর্ণ মিশে যেতে পারে। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর চিকেনটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে নিয়ে যাচ্ছি সার্ভ করার জন্য। হয়ে গেছে আমার হোটেল স্টাইলে chicken jhal fry. আপনারা এটি বাসায় ট্রাই করবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। খুবই মজাদার একটি খাবার। এটি তো নান রুটির সাথে অসাধারণ লাগে। এছাড়াও আপনারা পোলাও অথবা সাদা ভাতের সাথে ট্রাই করতে পারেন। খুবই মজাদার একটা খাবার। আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে।